সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। তবে এই হত্যা মামলা দেওয়ার কারণে প্রচুর পরিমাণে সমালোচনা হয়েছে। বিশেষ করে একদল সাকিব আল হাসানের ভক্ত রয়েছেন যারা এই বিষয়টাতে সমালোচনা করেছেন। সাকিব তাদের সিম্প্যাথি আদায় করে নিয়েছে। এরপর গতকাল জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই ভাষণে তিনি বলেছেন যে যেসব মামলা হয়েছে সেসব মামলা তদন্ত শেষে বিচার বিবেচনা করে যদি মনে হয় যে কোনো মামলা হয়রানিমূলকভাবে করা হয়েছে, ভিত্তিহীন কোনো মামলা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে সেসব মামলা প্রত্যাহার করা হবে। আর সেই জিনিসটাকে নিয়ে আসলে সাকিব আল হাসানের ভক্তরা বলছেন যে সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে সেটা নেই, সেটা প্রত্যাখ্যান করা হয়েছে বা সেই মামলাটা খারিজ করা হয়েছে। মূলত সাকিব আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলাটা হয়েছে সেটা কিন্তু এখনও তার বিরুদ্ধে মামলা আছে, তার সেই মামলাটা বাতিল করা হয় নাই। বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মামলা যেগুলো হয়েছে তো সেটা তদন্ত চলবে, তদন্ত করার পর যদি মনে হয় যে কোনো মামলা ভিত্তিহীন হয়রানিমূলকভাবে করা হয়েছে সেসব মামলা বাতিল হবে। তো আমরা ধরে নিচ্ছি সাকিব আল হাসানের মামলাটা বাতিল হয়ে গেল, কিন্তু এ তো ভাই খুশি হওয়ার কোনো কারণ নাই। মানে সাকিব আল হাসানের মামলাটা যে বাতিল হয়ে যাবে তাকে সেটা নিয়ে আপনারা খুশি হবেন সেটার কোনো কারণ নাই। কারণ সাকিব আল হাসানের বিরুদ্ধে আরও অন্তত 3টা মামলা হতে পারে এবং সেই 3টা মামলার মধ্যে 2টা মামলা নিশ্চিতভাবেই হবে। যে মামলাটা হবে হবে না একটা পসিবিলিটি রয়েছে, সেটা হচ্ছে সাকিব আল হাসান আমরা জানেন যে কাঁকড়ার ব্যবসা করেন এবং গুঞ্জন রয়েছে বা অভিযোগ উঠেছে তার কাছ থেকে 1 লক্ষ টাকা বেতন পাবে তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরা। তার এখানে যারা কাজ করেছে তারা 1 কোটি টাকা বেতন পাবে, 1 কোটি টাকা বেতন তাদের বকেয়া রয়েছে। তো এটা নিয়ে তারা মামলা করতে পারে সাকিব আল হাসানের নামে। যদি সেটা মামলা করে সেই মামলা কিন্তু আপনি ভিত্তিহীন বলতে পারবেন না এবং সেটাতে সাকিব আল হাসান অবশ্যই অপরাধ হিসেবে গণ্য হবে। যদি সেটা নাও হয়, ধরে নিচ্ছি সাকিব আল হাসান তার যে বকেয়া রয়েছে সেগুলো পরিশোধ করে দিল। এছাড়াও 2টা মামলা সাকিব আল হাসান খাবে এবং সেই 2টা মামলাতে তার আসলে রেহাই নাই। একটা হচ্ছে শেয়ার বাজার কেলেঙ্কারি। বর্তমান সরকার নিশ্চিত করেছে যে শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে এবং এটা খুব কঠোরভাবে হবে। তো সাকিব আল হাসান শেয়ার বাজার কেলেঙ্কারিতে জড়িত, স্বাভাবিকভাবেই সেখানে তিনি মামলা খাবেন এবং সেই মামলায় তিনি শাস্তি পাবেন, সেটা তো আসলে কোনো রকমের সন্দেহ নাই। সাকিব আল হাসান যে শেয়ার বাজারের কেলেঙ্কারির সঙ্গে জড়িত সেটা নিয়ে তো কোনো রকমের সন্দেহ নাই। তো এখানে তিনি একটা মামলা খাবেন। আরেকটা মামলা হচ্ছে তিনি প্রতারণা করেছেন সাধারণ জনগণের সঙ্গে এবং সেখানেও তিনি মামলা খেতে পারেন। কারণ সর্বশেষ যে প্রতিবেদন, ওই প্রতারণাটা নিয়ে যে প্রতিবেদনটা হয়েছে সেখানে ভুক্তভোগী অনেকে বলেছেন যে তারা সাকিব আল হাসানের কারণে প্রতারণার শিকার হয়েছেন। কি হয়েছিল সেখানে? RF builders নামে একটা আবাসন প্রতিষ্ঠান একটা প্রকল্প চালু করেছিল। সেই প্রকল্পে সাকিব আল হাসান সেটার প্রচারণা করেছিলেন। বলাতে সাকিব আল হাসান ছিলেন এটার পরিচিত মুখ বা সাকিব আল হাসানের মাধ্যমে তারা পরিচিতিটা ছড়িয়েছিল।
সেই আরএফ বিল্ডার্স সেখানে যে আবাসন খাতে যে তারা যে কাজটা করেছিল, সেই মানে তাদের কাজে বা তাদের ফাঁদে পা দিয়ে কয়েক শত মানুষ কক্সবাজারে নিঃস্ব হয়েছিল। তারা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, ফ্ল্যাটের স্বপ্ন দেখিয়েছিল। 5 থেকে 25 লাখ পর্যন্ত টাকা দিয়ে মানুষ সেখান থেকে ফ্ল্যাট কিনতে পারবে, এরকম শর্ত তারা দিয়েছিল। এরকমভাবে তারা ফ্ল্যাট বিক্রি করেছিল। প্রায় যেরকমটা শোনা গিয়েছিল প্রায় 300 ফ্ল্যাট তারা বিক্রি করেছিল। এবং সেখানে সাকিব আল হাসান সবার সামনে একটা অনুষ্ঠানে 20,000 বর্গফুটের একটা এরিয়া বাণিজ্যিকভাবে তিনি স্বাক্ষর করেছিলেন বা ওই প্রতিষ্ঠান থেকে তিনি কিনেছিলেন, এরকমটা তিনি বুঝিয়েছিলেন। আদতে সাকিব আল হাসান তেমন কিছুই কিনেন নাই, এটা জাস্ট একটা শো অফ ছিল মানুষকে দেখানোর জন্য। এবং সাকিব আল হাসানকে দেখে সেখানকার মানুষ এই কাজে মানে এখানে ফ্ল্যাট কিনতে উদ্বুদ্ধ হয়েছিল। যেরকমটা পরবর্তীতে নিঃস্ব হওয়া মানুষজন বলেছিল যে সাকিব আল হাসানের কারণেই তারা এখানে আগ্রহী হয়েছিল। তো সেই মানুষগুলো সাকিব আল হাসানের বিরুদ্ধে প্রতারণার মামলা আনতে পারে যে সাকিব আল হাসান এই প্রতারণার সঙ্গে সম্পৃক্ত থাকায় আমরা এখানে টাকা ইনভেস্ট করেছি। বর্তমানে কিন্তু সেটা নাই, বর্তমানে সেই প্রতিষ্ঠান নাই, কিছুই নাই। বরং সেখানে যে তারা যে বিল্ডিংটা তুলেছিল, মানে মানুষকে তো দেখাতে হবে তারা বিল্ডিং তুলছে, কাজ করছে, সেখানে সেটা তিনতলা পর্যন্ত হয়েছিল এবং এটা বর্তমানে একটা গাড়ির গ্যারেজ হিসাবে ব্যবহার করা হচ্ছে, এটাতে কিন্তু আর কিছুই নাই। তো এইখানে সাকিব আল হাসান একটা মামলা খাবে, এটা একদিন আগে হোক বা একদিন পরে হোক সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলাটা হবে। তো এখানে আপনার দুইটা মামলা কিন্তু সাকিব আল হাসানের বিরুদ্ধে অটোমেটিক হচ্ছে। এবং এখানে যে সাকিব আল হাসান যে মামলাগুলো খাবে সেটা নিয়ে কিন্তু আসলে আপনার কোনো ধরনের মিথ্যা প্রমাণের কোনো সুযোগ নাই, কারণ এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। সাকিব আল হাসান এখানে মামলাটা যদি খায় তাহলে এখান থেকে তিনি তাকে শাস্তি অবশ্যই ভোগ করতে হবে, কারণ শেয়ার বাজার কেলেঙ্কারিতে যারা জড়িত রয়েছে তাদের একজনের যে শাস্তি হবে প্রত্যেকের তো সে একই শাস্তি হবে, হয়তো একটু কম বা বেশি। কারণ একজনের যদি 10 বছর জেল হয়, আরেকজনের তো 1 বছর হবে, 1 মাস তো হবে, 6 মাস তো হবে। তো সাকিব আল হাসান এখানে কিন্তু বড় রকম একটা পানিশমেন্ট হতে পারে। এবং কক্সবাজারের মানুষজন যারা এখানে নিঃস্ব হয়েছে তারা যদি প্রতারনার মামলা করে সেখানে কিন্তু সাকিব আল হাসানের খবর আছে। সুতরাং এই হত্যা মামলার থেকে যদি সাকিব আল হাসান রেহাইও পায় তবুও কিন্তু সাকিব আল হাসানের ঘাড়ের মধ্যে দুইটা মামলা ঘুরছে, এটা আপনারা মনে রাখেন।